রবিবার সন্ধ্যায় করণদিঘি হাইস্কুল মাঠে এক যুবককে আটক করে করণদিঘি থানার পুলিশ। ধৃতের নাম মিঠুন আলম, বয়স আনুমানিক 32 বছর, বাড়ি পার্শ্ববর্তী bihar রাজ্যের বলরামপুর থানার ভাটোয়ার এলাকায়। তার কাছ থেকে একটি পাইপ গান উদ্ধার হয়েছে। ঠিক কী কারণে ওই ব্যক্তি বেআইনি আগ্নেয়াস্ত্র তার হেফাজতে রেখেছিল তা নিয়ে রীতিমতো দ্বন্দ্বে পুলিশ। সোমবার তাকে ইসলামপুর জেলা আদালতে তোলা হলো। পুলিশি হেফাজতে আদালতে আবেদন করেছেন করণদিঘি থানা তদন্তকারী পুলিশ অফিসাররা। পুলিশের অনুমান, তাকে জিজ্ঞাসাবাদ করে মূল চক্রের সন্ধান মিলবে।
কখন ধরছিল?
কালকে সন্ধ্যাবেলা।
কালকে সন্ধ্যাবেলায়। এটা কোথায় পেয়েছো আর্মস?
ও bihar থেকে নিয়ে আসছিলাম আমি।
কতগুলো পেয়েছে?
একটা।
কি করতে এই আর্মস নিয়ে? কার কাছ থেকে নিয়েছিলে?
ও রেখেছিলাম, সেফটির জন্য রেখেছিলাম বাড়িতে, কালকে একটু খাই দিয়েছিলাম তো, খাই দিয়েছিলাম।
কার কাছ থেকে নিয়েছিলে?
ও bihar এ, ওদিকে bihar এ।
কার কাছ? তোর নাম?
নাম মিঠুন,
পুরো নাম?
পুরো নাম মিঠুন আলম,
বাড়ি কোথায়?
বাড়ি ভাটুয়া।
উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 lakhs অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।